তো দেখো আমি রেডি হয়ে নিয়েছি। তো আমি যাব এখন আমার বান্ধবীর বাড়ি। তো বান্ধবীর বাড়ি আজকে আমি ফার্স্ট টাইম যাব। তো অমৃতা, তোমরা হয়তো আমার ফেসবুক বান্ধবী, না ফেসবুক না, বান্ধবী আর কি, এমনি বান্ধবী। তো আজকে ছেলেও যেহেতু বাড়িতে নেই আর ছেলের বাবাও বাড়িতে নেই, আর ছেলের বাবাকে আমি বলেছিলাম যে আজকে আমি ওদের বাড়ি যাব আর ওর সাথে আমার দরকারও আছে কিছু। তো চলো, তো বাড়িও দেখিনি এখনও, তো ফোন করে ফোন করে যাবো, ফোন করে দিয়েছি।
তো অনেক দিন থেকেই ওদের বাড়ি যাবো যাবো ভাবছি, তো যাওয়া আর হচ্ছে না। আর আজকে ছেলে কিন্তু বাড়িতে নেই, ছেলে দুদিন হয়ে গেলো ও দাদু বাড়িতে আছে, তো বাড়িও আসতে যাচ্ছে না ও। বাড়িতে ওই যে বই পড়ার চাপ দিয়ে, সে কারণে বই মানে আসবে না বাড়ি, দাদু বাড়িতে থাকবে। আর তোমাদের দাদাভাই যাচ্ছে আজকে হচ্ছে কোচবিহারে। তো তোমাদের দাদাভাইকে আজকে বললাম, তো ছেলেও নেই বাড়িতে, তুমিও নেই বাড়িতে, আমার তো একা একা ভালোই লাগছে না। তো তোমাদের দাদাভাই এক কথায় রাজি হয়ে গেল। তো সে কারণে চলো আমি রেডি হয়ে নিয়েছি দেখো, তো এখন বেরিয়ে পড়বো।
কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আমি কিন্তু পরে নিয়েছি আমার শাশুড়ি মায়ের শাড়ি। বিয়ের আগে হচ্ছে মায়ের শাড়ি আর বিয়ের পরে হচ্ছে শাশুড়ি মায়ের শাড়ি। না পরলে হয় বলো, মেয়েদের এটা একটা খুব বাজে অভ্যেস।
তো চলো বাড়ি থেকে আমি বেরিয়ে টোটো পেয়েছি। তো টোটোটা এত জোরে জোরে নিয়ে যাচ্ছে কি বলবো তোমাদের আর। আর কী বলতো, তোমাদের দাদাভাই বললো যে একা একা আসতে হবে না, যদি দেরি হয় আমি গিয়ে নিয়ে আসবো, তো আমাকে ফোন করবে। তো চলো যাওয়া যাক, আমি তো এখনও বাড়ি দেখিনি। তো ওকে ফোন করলাম, ও মানে আর এগিয়ে আসবে আমাকে নেওয়ার জন্য। তো বাড়ি এই যে এনারা টোটোতে বসছে, ওনারা নাকি চেনে ওদের বাড়ি। তো চলো ওদের সাথে গল্প করতে করতে যাচ্ছে। আর রাস্তাটা দেখো দুধারে কিন্তু গাছ। এই রাস্তা দিয়ে আমি অনেকদিন আগে গিয়েছিলাম তোমাদের দাদাভাইয়ের সাথে। তো চলো রাস্তার দুধারে গাছ, আর দেখো কত সুন্দর, মানে রাস্তাটা না সবসময় ঠান্ডা, মানে অত রোদ্দুর পায় না মনে হয়, দুধারে গাছ তো। চলো যাওয়া যাক। এই দেখো এসে গেছি আমি। তো এই কিন্তু এই যে দেখতে পেলে মেয়েটাকে, ও কিন্তু আবার ওকে চেনে। তো আমার মানে বান্ধবী নিতে এসছে আমাকে। তো চলো, আর এদিকে না রাস্তার দোকান ছিল, দোকানের মধ্যে অনেক লোক ছিল, আমাকে তাকিয়েই আছে শুধু। তো চলো, এইভাবে কোনোদিন যাওয়া হয় না একা একা, আজকে ফার্স্ট টাইম, লাইফে ফার্স্ট টাইম তোমাদের দাদাভাই আমাকে একা একা ছাড়লো। তো চলো, সবাই তো সবার কাছে ছাড়ে না, তাই না বলো? তো আমার বান্ধবীকে ভালোভাবে ও চেনে, আমার ওর হাজব্যান্ডকে চেনে, সবাইকে চেনে, সে কারণে কিন্তু আমাকে ভরসা করে ছেড়েছে, তাই না? আর অচেনা লোকের বাড়ি অচেনা কখনোই যেতে দিত না। তারপর দেখো আমরা খাওয়া দাওয়া করতে বসে পড়েছি।
তো গাইস দেখো, আজকে আমার বান্ধবী আমার বাড়িতে আসছে, এই যে খাওয়ার জন্য এখন
তো চলো তোমরা একটু গল্প শোনো আমাদের।
অনেক কিছু আয়োজন করেছে।
বসছি। এই যে দেখো, হ্যাঁ দেখাও।
কি কি দেখাবো? এটা কি?
তো আমাদের ভাষা দিয়ে, হ্যাঁ ডিমটাকে বলে দাও দই।
এটা ডিম, হ্যাঁ তোদের ভাষা দিয়ে বল। দাও দই। এটা হচ্ছে পটল, তোদের ভাষা দিয়ে পটল।
পটল, আমাদের ভাষা দিয়ে পটল। হ্যাঁ, আর এটা তো বুটবুটি, এটাকে বলি দামুদি।
বরবটি, দামুদি।
হ্যাঁ, আর পেঁয়াজ, হ্যাঁ হ্যাঁ, আর শসা, শসাটাকে বলি থাইল্যান্ড।
এটা পেঁয়াজ, পেঁয়াজই বলিস। ভাষা থাইরং।
এই যে এটা হচ্ছে লঙ্কা, আমরা বলি কি বাঞ্জুত,
লঙ্কা, বাঞ্জুত, কিছুই মনে থাকবে না।
তোরা বলি তেপড়াই মরুস, আর আমরা বলি কি বাঞ্জু ঠোপা।
হ্যাঁ, আমার লঙ্কা বাটে বাঞ্জুট। এটা হচ্ছে চিকেন
বিদত, এটা বিদত।
বিদর,
আর এটা হচ্ছে আলু আর কাঁচা কলা, ওইটাই বলি লেবু, লেবু।
আর এটা এটা লেবু লেবু।
আর এইদিকে আছে পাঁপড়।
আর ওদিকে দেখা,
তো দেখো এদিকেও আরেকজন আছে, এই যে এটা হচ্ছে আমার বড় যা, এই যে ওই যে আরেকটা যা। আমাদেরকে তো চিনোই সবাই ভালো করেই, টুম্পি আর অমৃতা। ওই যে
খুব ভালো লাগলো এদের বাড়ি এসে,
ভালো লাগছে তো?
খুব ভালো লাগছে আমাকে।
খাওয়া শুরু করে দাও।
চলো
কাকে দিচ্ছ?
ওকে দিচ্ছি, তো দেওয়ারকে দিচ্ছি,
ওরে বাবা রে, দেখো
ডিম দিচ্ছি, ডিম।
এর সাথে থাকলে কত না মজা হয়।
হ্যাঁ
তোমরা দেখতেই পেলে আমরা অনেক হাসি মজা করে সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিয়ে তারপর দেখো সাজুগুজু করে তো এখন যাচ্ছি ভিডিও বানাবো নদীর পাড়ে।
গাইস, আমরা এখন যাচ্ছি ঘুরতে। তো গাইস, আমরা তো নদীর পাড়ে চলে এসেছি বান্ধবীর বাড়ি থেকে ঘুরতে।
চলো।
তো এটা হচ্ছে বান্ধবী, এটা হচ্ছে বান্ধবীর বড় যা দিদি,
হাই, আমি হলাম বেস্ট ফ্রেন্ড।
ও হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড।
সাগাই মোর বান্ধবী বলে।
তো চলো, তো ওরা এইমাত্র আসলো আমাদেরকে নেওয়ার জন্য। তো চলো ওদেরকে দেখাই।
এখন দিবে আমাদেরকে 100 100 200 টাকা দুইজনে।
যে 500 টাকা দেবে, 500 টাকা।
এখনই দেখতে পাবা আমি এখন টোটো চালাবো, তো খুব তাড়াতাড়ি চলে আসছি একটা।
তো ওটা হচ্ছে তো।
হাই
তো দেখো অমৃতা কেমন গাড়ি চালাচ্ছে, নতুন টোটো নিয়েছে তো। চলো বাচ্চাকে ঘুম পাড়িয়ে রেখে এসেছিলো, তো বাচ্চাকে নিয়ে তো কাকুর সাথে ওরা এসেছে আমাদেরকে নিতে। তো চলো দেখো নদীর পাড়টা। তো নদীর পাড়ে কিন্তু যাওয়াই হয়নি, তো আমরা এদিকেই ভিডিও বানাচ্ছিলাম, পরে আর যাওয়াই হয়নি ওখানে। তো চলো সন্ধ্যা নেমে যাচ্ছে, বাড়ি যাবো, অনেক আনন্দ করলাম। চলো
তো চলো সারাদিন আজকে এদিক সেদিক ঘোরাঘুরি করতে করতে তো এখন বাজে হচ্ছে 9টা 1 বাজে। এত
তো চলো তোমাদের দাদাভাইয়ের আসার কথা ছিল, তো তোমাদের দাদাভাই আজকে আসবে না, তো চলো আজকে আমি এখানে থাকবো। চলো তারপর দেখো আমরা বাড়িতে একটুখানি ফ্রেশ হয়ে তারপর আবার এসেছি আমরা বাজারে।
আমরা এসেছি খগেনহাট।
খগেনহাট। আমরা তো কিছু খাবো না, কিন্তু ওই যে বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য নিয়ে আসছি।
বাচ্চারা খাচ্ছে, চাউমিন খাবে, চাউমিন খাবে না ওরা, আর আমরা বসে আছি।
হ্যাঁ, চাউমিন খাবো।
তো গাইস দেখো বান্ধবী কি রান্না করছে, কি রান্না বল?
এটা হচ্ছে সর মাংস, আর এদিকে আছে এই যে কি বলবো, ব্রয়লার মাংস, পোলট্রি,
পোলট্রি, হ্যাঁ পোলট্রি মাংস, চিকেন।
আমরা তো অনেক সময় বলেরও বলি।
হ্যাঁ,
আর ভিতরে হচ্ছে মাছ, মাছ ফ্রাই, ডাল।
তা আজকে আছে বাড়িতে অনুষ্ঠান, অনুষ্ঠান আছে আজকে।
তো আজকে রান্না এটুকুই।
কি অনুষ্ঠান বল, কি অনুষ্ঠান আছে আজকে?
হ্যাঁ, আজকে হ্যাপি বার্থডে।
তো ছোট্ট ভাইস্তার হ্যাপি বার্থডে। তো আজকে বার্থডে খেয়ে আমরা বাড়ি যাব। তো তোমাদের দাদাভাইও আসতে চলছে, তো একটু পরেই চলে আসবে। তো চলো।
তো তারপর দেখো এটা কিন্তু হচ্ছে পরের দিনের ব্লগ। তো আজকে আমার যাওয়ার কথা সকাল সকাল বাড়ি, কিন্তু আজকে এদের বাড়িতে হচ্ছে হ্যাপি বার্থডে, মানে শুভ জন্মদিন। তো আমি আজকে বাড়ি কেমন করে যাই বলো, এরাও যাইতে দিচ্ছে না। তো চলো।
এই যে এদিকে রান্না করছে বাইরে উনুনে। বান্ধবীর বাড়িতে এসে খুবই এনজয় করলাম, খুবই এনজয় করলাম।
হুম হুম
মানে বাড়ি, হ্যাঁ মানে বাড়ি যাইতে, মানে বাড়ি যেতেও খারাপ লাগে, আবার না গেলেও খারাপ লাগে।
আমারও এনজয় হলো, বান্ধবী আসছে।
কি একটা জিনিস, তাই না বলো? মানে থাকতেও মানে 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 থাকলেও খারাপ লাগে, বাড়ির জন্য মনটা নেই, আবার না থাকলেও খারাপ লাগে।
দোস্তি হাত বাড়াও।
তো খুব এনজয় করলাম, আজকে বাড়ি যাব। তো চলো যাওয়ার সময় আমি শেয়ার করতে পারি কি না, তো এই জন্য আগেই বলে দিলাম। তো চলো পরে দেখা হচ্ছে।
পরে একটু খাওয়াটা দেখাবো, রান্নাটা
হ্যাঁ ঠিক আছে, বল রান্নাটা কেমন হলো?
পরে খাওয়ার সময় দেখাবো, রান্না কেমন হলো দেখাবো। বন্ধু আসতেছে, বন্ধুকে জিজ্ঞাসা করবো বান্ধবীর হাতে রান্না কেমন হলো।
হ্যাঁ আমার হাতে রান্না বেশি টেস্টি না বান্ধবীর হাতে না? তো ও বেশি সুন্দর করে রান্না করে।
না না, ও মিথ্যা বলে।
না সত্যি।
इसमें हल्दी और ये दे तो थोड़ा। अरे वो ये छोटा टेबल इस मछली को लगा के नीचे रखना।
নিচে রাখো। ওই যে এদিকে দুইটা, একটা হচ্ছে হিন্দিওয়ালা আর একটা
और लवण दे,
हिंदी वाला कुछ बोलो,
বোডোওয়ালা।
लवण देना।
कुछ बोलो।
বলো।
हम लोग नहीं सकता है बोलने, हम बोलने नहीं सकता है, मछली वजह बसता है।
मछली
ও বললে नहीं सकता না, তোদের ভাষা বলতে পারে না। ও শুধু বলে থোড়া থোড়া বাংলা আর হিন্দি।
থোড়া বাংলা, থোড়া হিন্দি, থোড়া
আমি তো মাছ মাংস রান্না করতে পারে না, আমি
হ্যাঁ
বোডো,
খালি ভাত রান্না করি।
হ্যাঁ, আর আমি শুধু শুনি, আমি শুধু শুনি, কিছু বুঝি না, এদের ভাষা কিছু বুঝি না।
আর ও শুধু শুনে। অনুষার বান্ধবী হেল্প করে, আমি বুঝাই দেই।
হ্যাঁ তো এরকমই মানে ভাঙা চোরা আর কি, মানে কথা।
তাও ভালো লাগতেছে না ভাই? ও চলো পরে দেখা হচ্ছে। বল বল তুই বল।
এ এখনো হয় নাই ওই।
আরে বল না রে।
কি হবে?
এই যে বন্ধুরা, এখনো রান্নাই হয় নাই, ওই যে খাওয়ার জন্য রেডি
বসে আছে।
একটা পিস খাবো একটা।
হ্যাঁ, বেচারার কিন্তু বউ নেই, ও বিয়ে করবে। বউ নেই কি করবে, শুধু বৌদির পিছন পিছন করে। ওকে রান্না করে দেওয়ার লোক নেই।
ব্লগ।
ওকে রান্না করে দেওয়ার লোক নাই।
এটা আমাকে বিয়া দিলা।
কারো কাছে যদি মেয়ের খোঁজ থাকে প্লিজ অবশ্যই জানাবেন, কেননা আমরা মেয়ে খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেলে কিন্তু খুব ভালো,
একটা মহেন্দ্র টোটো আছে।
হ্যাঁ
ওই যে এদিকে বল, আমার ভাইয়ের বার্থডে বলো,
এখানে এখানে বলো।
আমার ভাইয়ের বার্থডে, আমাকে খুশি,
হ্যাঁ, ওরা খেলতেছে,
ভালো করে এদিকে মুখ দেখাও।
আমাকে খুশি। যাই।
চলে গেল। বল কোনটা কি জিনিস?
কি ওটা তোরা তো বলি শুয়োর মাংস, আর আমরা বলি ওমা বিদর।
হুম, হ্যাঁ, ওমা কি?
ওমা বিদর, ওমা ওমা মানে হচ্ছে শুয়োর, আর বিদর মানে মাংস।
ওমা বিদার মানে ওমা মানে শুয়োর, আর বিদর মানে হচ্ছে, আর পোলট্রির মাংস কত বলিস বিদর, কালকে থেকে জানি যে এটা বিদর, বিদর মানে মাংস।
হ্যাঁ আর এই যে এখানটায় আছে,
বল তোদের ভাষাটাই বল, একটাই বল।
তোরা বলি পেঁয়াজ, আমরা বলি পেঁয়াজ।
পেঁয়াজ, হ্যাঁ,
তোরা বলি টমেটো, আমরা বলি নামভেরা।
পাগলি
কি
নামভেরা
সামরাম ও সামরাম
না, ও সামরাম।
ওইটা আমরা সামরাম বলি রে। হ্যাঁ, পেঁয়াজটাকে সামরাম বলি, আমি নিজেও ভুলে যাচ্ছি রে।
আর টমেটো, টমেটো টমেটো
আমরা
টমেটো নামভেরা।
নামবেরা। আর এটা
আর এটা হচ্ছে বানজুত,
বানজুত, হলুদ,
আর এটা হচ্ছে হালদই।
হালদই,
হ্যাঁ, আর এটা হচ্ছে শঙ্করই।
শঙ্করই,
হ্যাঁ, আর এটা তো সেম জিরা গুঁড়া।
জিরা গুঁড়া। মানে কি কি লবণ দিব বললে কি
আং মুখে শঙ্করই নাইছে।
আমা আমাদের তো খেতে দি, আমাদের তো বন্ধু বানাই নাই টানিয়ে দিব।
কে কি কি বলে?
বন্ধু বানায় নাই?
আমরা জল খাচ্ছি দুজনে, সবাই জল খাচ্ছে, তারপরে আমাকে তারপরে গালি
ঠিক ঠিক ঠিক।
কে
এই
কে গালি দিচ্ছে? কেন?
গালি দিই নাই, আমার জল বেশি তো পাইছি।
আচ্ছা যাও একসাথে কেন?
জল তেষ্টা পাচ্ছে। এখন এখন বন্ধ করবে, তোমরা বন্ধ করে নিও। হ্যাঁ, একে অবজেকশন।
একটা ছোট ছোট মানে সব কিছু।
Birthday boy, birthday boy. এ আবার বাংলা বোঝে না, এ বাংলা বোঝে না।
আমি বাড়ি যাচ্ছি। তো চলো, অনেক এনজয় হলো। ও টাটা করো সবাই, টাটা করো।
করবে এখন কান্না। ও কান্না করে কিন্তু। ওই যে
ও আমার বান্ধবী রেডি হয়ে গেছে, আজকে বাড়ি যাবে।
বাদামের কথা বলবো না।
কি বাদাম খাচ্ছিস? কে ছিলে দিল বাদাম?
ও যে হিরো।
ও হিরো। এই যে আমার দুই যা, এই যে বন্ধু আসছে, বন্ধু আসছে বান্ধবীকে নিতে। বান্ধবী এদিকে।
আমাকে কি নিতে আসা? আজকে আমি বাড়ি যাচ্ছি।
বান্ধবী আজকে আমাকে ছেড়ে চলে যাচ্ছে,
কষ্ট লাগছে।
ও গাইস দেখো, আমার বান্ধবীর সাথে ওই যে আমার যার এত বন্ধুত্ব হয়ে গেছে দুই দিনে, আজকে বাড়ি যাচ্ছে বলে মন খারাপ। দেখো এই যে কান্না করতেছে, এই যে বন্ধু আবার তাকাই আছে দেখো। হ্যাঁ। তো দেখো এই যে বের হয়ে গেল, এই যে বান্ধবীকে কিছুটা বাদাম কয়েকটা সুপারি দিচ্ছি। ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, যা যা। কি এত ভালোবাসা নাকি? কষ্ট আছে। হামবাই আরে।
তো চলো ব্লগটা আমি এই পর্যন্ত শেষ করছি। তো টাটা সবাইকে। এটা কিন্তু হচ্ছে বার্থডের পরের দিনের ব্লগ। তো বার্থডের দিনও আমার যাওয়া হয়নি, অনেক রাত হয়ে গিয়েছিলো। পরে তোমাদের দাদাভাই একাই গিয়েছে, তো পরের দিন আমাকে আনতে গেছে। টাটা।